তো বন্ধুরা, কটা বাজে বলো তো এখন? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এখন বাজে হচ্ছে দেখো রাত্রি 2:02। আর তোমরা আমার ভয়েসটা ঠিকঠাক নাও শুনতে পারো, কারণ ফ্যান চলছে ঘরে, দুটো ফ্যান চলছে, তো সেই কারণে হয়তো ভয়েসটা নাও ঠিকঠাক শুনতে পারো। কি বলবো বন্ধুরা, কথাও বলতে পারছি না, হাঁপসে গেছি, ওই জন্য কথা বলতেও কষ্ট হচ্ছে। তো এই রাত্রি 2টো অবধি জেগে আমার এখন করতে হচ্ছে, প্রতিদিন এইটা করার জন্য আমাকে রাত্রি 2টো অবধি জাগতে হয়। কী বলো তো, মানে যেরকম হচ্ছে মানে ঘরে আমার কাজ থাকে, নর্মাল কাজ, ডেলি রুটিন, ওটা কাজের কাজ, তারপর ডেলি যেরকম খাওয়া, ডেলি ঘুম, যেরকম থাকে রুটিন, সেরকম এটাও হচ্ছে আমার একটা কাজ, করতে হবে ডেলি রুটিন। এই কাজের জন্যই প্রতিদিন রাত্রি 2টো অবধি আমি জেগে থাকি। করতে করতে হাঁপসে গেছি গাইস, কী বলবো, হাঁপিয়ে পড়েছি। সবাই বুঝবে না গো, যারা এই কাজ করে তারাই বোঝে এই কাজের কষ্টটা কতটা। যেরকম এই কাজে ভালোও আছে খারাপও আছে। তো চলো, হাঁপসে তো পড়েছে, একটু রেস্ট নিই, কারণ আর পারছি না কথা বলতে। আর তোমরা আবার আবোল তাবোল ভেবো না, আমি কারণ উল্টো পাল্টা কিছু বলছি না, কারণ তোমরা তো অনেকেই আছো এরকম, কিছু বলি আর না বলি কিছু না কিছু ঠিক তোমরা ভেবে নাও, আর এসে আবোল তাবোল কমেন্টও করে চলে যাও, মানে কী বলবো, একদম যা তা কমেন্ট করে চলে যাও। তো আমি লাইভের কথা বলছি, প্রতিদিন রাত্রি অবধি আমাকে 2টো অবধি জেগে আমাকে লাইভ করতে হয়, আজও করতে হচ্ছে, রোজই করতে হয়। তো চলো আমি এখন রেস্ট নিই, হাঁপসে গেছি তো আর পারছি না। তো চলো এখন আমি ঘুমাবো, কারণ অনেক কাজ করেছি, এবার আমাকে ঘুমাতে তো হবে। তো চলো রাত্রি 2টো বাজে, ভাবলাম যে এতক্ষণ যখন আমি জেগে থাকি তোমরা সবাই তো ভাববে যে আমি কী এমন করি, আমার কত কাজ সেটা আমি জানি গাইস। সারাদিন ঘর এটা সেটা ওটা করে তারপর রাত্রি 2টো অবধি আমাকে এই কাজটার জন্য জেগে থাকতে হয়, থাকতেও হবে, কিছু করারও নেই। তো ভাবলাম জেগে যখন আছি তোমাদের সাথে একটু কথা বলে যাই। সবাই ঘুমিয়ে পড়েছে, আমি জেগে আছি। সিরিয়াসলি চলো আর পারছি না, কথা বলারও মতো আর অবস্থাই নেই। দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। তো আজকের মতো সবাইকে গুড নাইট, সুইট ড্রিম।